সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজে একটি নাস্তার রেসিপি করে দেখাবো। সকালে যেহেতু অনেক ঝামেলায় থাকা হয়, রুটি পরোটা বানাতে ইচ্ছে না করলে এরকম নাস্তাটি তৈরি করতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যাবেন না। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এখানে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এখানে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আজকের এই নাস্তার জন্য দুইটা ডিমই যথেষ্ট, আপনারা চাইলে বাইরেও কমিয়ে নিতে পারেন। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখানে আমি আধা চা চামচ একটু বেশি লবণ দিয়েছি এবং এক চা চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন ডিমটাকে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। আমি এখানে এক কাপ পরিমাণে পানি নিয়েছি, তবে পানিটা এখন অর্ধেকটা দিলাম। তো পানি দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা না থাকলে আটা দিয়েও আসলে করা যাবে, কিন্তু ময়দা দিয়ে বানালে বেশি টেস্ট হয়। এক কাপ ময়দা দেওয়ার পরে বাকি পানিটুকু দিয়ে দিলাম এবং সেই সাথে এখানে আমি দু থেকে তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। কেউ যদি গুঁড়ো দুধটা দিতে না চান সেক্ষেত্রে পানির পরিবর্তে লিকুইড জাল দেওয়া দুধটা ব্যবহার করতে পারেন, তাহলেও খেতে ভীষণ মজা হবে। আমি এখানে আরও একটুখানি পানি নিয়ে ব্যাটারটা খুব ভালো করে স্মুথ করে ফেটে নিয়েছি, যেন কোনো প্রকার দানা দানা না থাকে। এখন এখানে কিছু সবজি দিয়ে দিচ্ছি। আমি এখানে দু টেবিল চামচ পরিমাণে গাজর কুচি, সামান্য একটু ধনিয়া পাতা এবং স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি আর এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুলি দিয়ে দিয়েছি। তবে আপনারা চাইলে পেঁয়াজ কুচি করে দিয়ে দিতে পারেন। যে সবজি দেওয়া হোক না কেন এগুলোকে খুব ভালো করে মিহি চপ করে দিতে হবে। আপনারা চাইলে এখানে বাঁধাকপি কুচিও দিয়ে দিতে পারেন। তো খুব ভালো করে ফেটে নেওয়ার পরে এটা দেখতে এরকম হবে, বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও কিন্তু করা যাবে না। তো পানিটা অল্প অল্প করে দিয়ে ঠিক এরকম একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। আমার এক কাপের থেকে একটু বেশি পানি লেগেছে। এখন আমি এটাকে একটু টেস্ট করে নিচ্ছি। আমার এখানে লবণ প্রয়োজন নাই, আপনারা চাইলে লবণ দিয়ে দিতে পারেন। স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি এক চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এই চিনিটা দিলে এর টেস্টটা বহুগুণে বেড়ে যাবে, এটা অবশ্যই দিতে হবে। এখন আরেকটুখানি নেড়ে চেড়ে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি রুটি তৈরি করতে চলে যাব। সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসে এখানে সামান্য একটু তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। তো ফ্রাই প্যানটা হালকা একটু গরম হলে হয়ে যাবে। তারপরে এক চামচ পরিমাণে ব্যাটার দিয়ে দিতে হবে। দিয়ে এভাবে হ্যান্ডেলটা ধরে একটু ঘুরিয়ে একটু বড় করে দিতে হবে। এই নাস্তাটা বানানো খুবই সহজ এবং খেতে অনেক মজার হয়। চটজলদি সকালে আপনারা নাস্তা হিসেবে বা বিকেলে নাস্তা হিসেবে তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তো এপিট ওপিট করে আমি হালকা করে ভেজে নিয়েছি। তো যখন ভাজা হয়ে যাবে তখন এরকম ফোল্ড করে দিতে হবে, যেমন আমরা পাটিসাপটা পিঠাটাকে ফোল্ড করে দিই ঠিক সেভাবে।
তো আমার একটি রুটি কিন্তু হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। আমি আরও একটি দিয়ে শেয়ার করছি। তো প্রথমবারটার মতো দিয়ে এরকম হাতলটা ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বড় করে দিতে হবে। তো কিছুক্ষণ পর দেখা যাবে এটা এমনিতেই খুব সুন্দরভাবে উপর থেকে সেদ্ধ হয়ে আসছে। আর চুলার জালটা কিন্তু অবশ্যই একবারে কমিয়ে রাখতে হবে। আর উপরে সামান্য একটুখানি তেল দিয়ে তারপরে ব্রাশের সাহায্যে এরকম ব্রাশ করে দিচ্ছি। তো উপর সাইডটা তেল ব্রাশ করা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে এটাকেও ভেজে নেব, তারপরে ফোল্ড করে নেব। তো এপিট ওপিট যে সাইডে ইচ্ছে করে ফোল্ড করে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এভাবে করে প্রত্যেকটা রুটি আমি বানিয়ে পরিবেশন করলাম। খুবই সহজ এবং খুবই মজাদার একটি নাস্তার রেসিপি আজকে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে এবং অনেক বেশি কাজে আসবে। আর যদি ভালো লেগে যায় অবশ্যই কমেন্টে জানাতে পারেন আপুর এই রেসিপিটি কেমন হলো। আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যাবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।